একবারে সামনে ওয়াল করেছে, পিছনে বাথরুম, ওয়াশরুম, হুরুদায় দেইয়াও যাইতে পারে না।
ছেলে মেয়েদের যে লেখাপড়া বিঘ্ন করিতেছে, একমাত্র টিউবওয়েলে এবং লেফটিনের ব্যবহার, টয়লেটের ব্যবহারের কারণে ছাত্ররা বর্তমানে লেখাপড়া থেকে বঞ্চিত হইতেছে।
পারে না, বাচ্চারা প্রস্রাব আটকায় রাখে, বাচ্চাগর প্রস্রাব আটকায় রাখার কারণে অনেক বাচ্চাগর ইনফেকশন হয়ে গেছে।
স্কুলের বাচ্চাইন আমরা স্কুলে দেই প্রতিদিন, দিলে আমরা বাচ্চাইন তোর পানির ব্যবস্থা নাই, টিউবওয়েলের ব্যবস্থা নাই, বাথরুমের ব্যবস্থা নাই, সব কিছু ওনারা ভাঙ্গিয়ে ফেলেছে।
আমাদের বিদ্যালয়টি দুটি গ্রাম নিয়ে অবস্থিত। পাশাপাশি মুল্লাপুর, তিলপাড়া দুই ইউনিয়নের দুটি গ্রাম অসংখ্য ছাত্রছাত্রী আমাদের বিদ্যালয়ে লেখাপড়া করে। আজকে থেকে কিছুদিন আগে, অর্থাৎ গত অক্টোবর মাসের দশ তারিখ দুই হাজার চব্বিশ সালের আমাদের গ্রামেরই জৈনিক ব্যক্তি কমরুদ্দিন হকির উনার নাম, উনি জোরপূর্বকভাবে আমাদের বিদ্যালয়ের কিছু জায়গা দখল করার উদ্দেশ্যে তিনি একটি দেওয়াল নির্মাণ করেন। আমরা সাথে সাথেই আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা, আমাদের শিক্ষা অফিসার, এসিলেন্ট, beanibazar থানাকে আমরা অবগত করি এবং আমরা নিষেধ বাধাও করি। সেখানে সে জোরপূর্বক স্কুল বন্ধ রেখে শুক্রবার শনিবার রাত্রিতেই কাজটা করে নেয়। এরপরে ইউএনও মহোদয় আমাদেরকে বলেছিলেন যে আমি এটা দেখব, যেহেতু এখন ম্যানেজিং কমিটি হচ্ছে শিক্ষা অফিসার সভাপতি, আর বেশিরভাগই আমাদের এই কমিটির ম্যানেজিং কমিটির এলাকার লোক নাই, একজন জমিদাতা পরে সেই জমিদাতা ব্যক্তি এই থানায় মামলাও করেছে যে আমাদের জমিন দখল করে নিচ্ছে। সেই মামলার পরেও আজ অবধি বৎসর হয়ে যাচ্ছে। আমাদের ইউএনও মহোদয় আমাদেরকে বারবার আসছি, উনি আমাদেরকে একটাই সান্ত্বনা দিচ্ছেন যে এই জায়গাটা আমার, বিদ্যালয় আমার, সেটা আমি দেখব।
আমাদের ছেলে মেয়েদের যে লেখাপড়া বিঘ্ন করিতেছে, একমাত্র টিউবওয়েলে এবং লেফটিনের ব্যবহার, টয়লেটের ব্যবহারের কারণে ছাত্ররা বর্তমানে লেখাপড়া থেকে বঞ্চিত হইতেছে। আমরা চাই আর যত শীঘ্র আমাদের মেম্বার সাহেব রাহেল ভাই উনি খুব সুন্দর বক্তব্য দিয়েছেন যে আমাদের এই সমস্যাগুলা অনেক আগ থেকে অ্যাপ্লিকেশন করা হয়েছে, কিন্তু কোনো উদ্যোগ নেওয়া হয় নাই।
পারে না, বাচ্চারা প্রস্রাব আটকায় রাখে, বাচ্চাগর প্রস্রাব আটকায় রাখার কারণে অনেক বাচ্চাগর ইনফেকশন হয়ে গেছে না,
অসুখ হইয়া স্কুলে যাইতে পারে না, পরীক্ষা দিতে।
স্কুলে যেতে পারে না।
আমাদের একটাই অভিযোগ যে আমাদের বিদ্যালয়ের উপরে একটা অবৈধভাবে ওয়াল তোলা হয়েছে, ওই ওয়ালটা যাতে উড্র হয় ওটার জন্যই আজকে আমরা সব অভিভাবক এখানে উপস্থিত হয়েছি।
চান্দ আলী চান্দ আলীপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন যাবৎ মানে দীর্ঘদিন যাবৎ বলতে কিছুদিন যাবৎ ওখানে জায়গা জমি নিয়ে পার্শ্ববর্তী এক ভদ্রলোকের সাথে সমস্যা হয় এবং সে রাতের অন্ধকারে নিজের জায়গা, স্কুলের জায়গা দখল করে সে ওয়াল দিয়ে দেয় এবং স্কুলের যে টয়লেট ছিল সেটা তার পাশের পাশেরটার মধ্যে যায় এবং সে ভেঙে ফেলে। এখন ছাত্রছাত্রীদের টয়লেট ব্যবহার এবং ওয়াশরুম না থাকার কারণে মানে খুব সমস্যা হচ্ছে এবং ওখানে স্কুলের লেডি টিচার আছে, তাদেরও সমস্যা হচ্ছে। এখন এটা আশু সমাধানের জন্য উপজেলা নির্বাহী অফিসার স্যার এবং স্কুলের সম্মানিত সভাপতি, আমাদের সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তারা বারবার চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন। তবে উপজেলা নির্বাহী অফিসার স্যার নিজে গিয়েছিলেন, দেখেছেন, তবে তাকে পনেরো দিনের সময় দিয়েছিলেন যে তার সমস্যা সমাধানের জন্য। তারপরও তারা সমাধান করতে পারেনি। এখন আমরা চাই যে এই সমস্যাটা অচিরেই সমাধান হোক এবং বিদ্যালয়ের পড়ার পরিবেশ ফিরে আসুক।
স্কুলের জায়গা নিয়ে ঝামেলাটা সেটা দীর্ঘদিনের। আমি নিজেও সরজমিনে গিয়ে ব্যাপারটা দেখে আসছি। ইতোমধ্যে একটা মামলা হয়েছে সিভিল কোর্টে। আমরা মামলা সহ সামগ্রিক বিষয়টা দেখেছি। ইতোমধ্যে আমরা শিক্ষা বিভাগ সহ ঊর্ধ্বতন যারা কর্তৃপক্ষ তাদেরকে জানানো হয়েছে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এটা আইনগতভাবে এই বিষয়টা নিষ্পত্তি হবে। আজকে যারা সবাই আসছেন, অভিভাবকরা আসছেন, আমাদের প্রাথমিক শিক্ষা অফিস দায়িত্বপূর্ণ যারা কর্মকর্তা আছেন ওনারাও গিয়েছেন, অভিভাবকদের সাথে বসেছেন। আমরা আশা করছি খুব দ্রুত একটা সমাধানে আমরা যেতে পারবো।